নমস্কার, শুরু করছি আজকে একটি বিশেষ বিষয়ে। প্রাইমারি টেট 2023 পরীক্ষা আগামী 24 ডিসেম্বর রবিবার। টিচার্স এলিজিবিলিটি টেস্ট টেট, এই পরীক্ষার প্রস্তুতি এবং বিষয়সমূহ আজকে এই পর্বে আমরা তুলে ধরব। নজর রাখুন, সবাইকে স্বাগত, অনুষ্ঠান দেখুন। প্রাইমারি টেট 2023 এক্সাম পরীক্ষা 24 ডিসেম্বর রবিবার। টিচার্স এলিজিবিলিটি টেস্ট টেট নিয়মকানুনগুলো আমি একটু বলছি, নজর রাখুন। সারা রাজ্যে পরীক্ষা হবে একই দিনে। ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি টেট 2023 পরীক্ষা সারা রাজ্যে এই পরীক্ষা হবে 24 ডিসেম্বর একই দিনে। 150 নম্বরের টেস্টে বা টেটে থাকবে মোট 5টি বিষয়। আবারও বলছি, সারা রাজ্যে পরীক্ষা হবে একই দিনে। 150 নম্বরের টেট প্রশ্ন বা টেস্টে থাকবে 5টি বিষয়। জেনে নিন কি কি বিষয় থাকছে। প্রথমে শিশু ও মনস্তত্ত্ব ও উন্নয়ন, এই বিষয়টি থাকবে। শিশু মনস্তত্ত্ব ও উন্নয়ন এই বিষয়টি থাকবে। মান 30 নম্বর, 30 নম্বরের এই প্রশ্নপত্র থাকবে শিশু মনস্তত্ত্ব ও উন্নয়ন বিষয়ক 30 নম্বরের এই প্রশ্ন থাকছে। 2 নম্বরে থাকছে প্রথম ভাষা। প্রথম ভাষার পরীক্ষা, যে মাধ্যমের স্কুলে দরখাস্ত করবেন সেই ভাষা, মান 30 নম্বর। 3 দ্বিতীয় ভাষা থাকছে ইংরেজি, এই প্রশ্নের মান 30 নম্বর। 4 নম্বর অঙ্ক থাকছে 30 নম্বরের। পাশাপাশি পরিবেশ বিজ্ঞান এই সংক্রান্ত প্রশ্ন থাকবে 30 নম্বরের।
মাথায় রাখবেন, প্রশ্ন হবে অবজেক্টিভ মাল্টিপল চয়েস ভিত্তিক। সময় দেয়া থাকবে 2.5 ঘন্টা। প্রতি প্রশ্নের মান 1 নম্বর। নেগেটিভ মার্কিং থাকছে না, মাথায় রাখতে হবে। বিষয়গুলি আরও একবার বলছি, সারা রাজ্যে পরীক্ষা হবে একই দিনে। 150 নম্বরের টেস্টে থাকবে মোট 5টি বিষয়, তা উল্লেখ করছি। প্রথম ভাষা থাকছে যে মাধ্যমের স্কুলে দরখাস্ত করবেন সেই ভাষা 30 নম্বর। প্রথম ভাষার পর দ্বিতীয় ভাষা ইংরেজি 30 নম্বরের প্রশ্ন থাকবে। 4 অঙ্ক, এই অঙ্কের 30 নম্বরের থাকবে। তারপর 5 হচ্ছে পরিবেশ বিজ্ঞানের উপরে প্রশ্ন থাকবে 30 নম্বরের। প্রশ্ন হবে অবজেক্টিভ মাল্টিপল চয়েস ভিত্তিক। সময় দেয়া থাকবে 2.5 ঘন্টা। প্রতি প্রশ্নের মান 1 নম্বর। নেগেটিভ মার্কিং থাকছে না। চলে আসব প্রাইমারি টেট 2023 পরীক্ষার বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নে। আপনারা নজর রাখুন সাফল্যের জন্যে। যারা এই পরীক্ষায় বসবেন, প্রস্তুতি নিয়েছেন, আমরা আপনাদের পাশে রয়েছি বেশ কিছু পর্ব নিয়ে আপনাদের সহযোগিতার জন্য, যাতে আপনারা প্রাইমারি টেট 2023 পরীক্ষায় সাফল্য পেতে পারেন। আসব একগুচ্ছ গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে, আপনারা দেখতে থাকুন। প্রথম যে প্রশ্নটিতে আসছি, এই ধরনের প্রশ্ন আসবে শিশু মনস্তত্ত্ব ও উন্নয়ন বিষয়ক টেট পরীক্ষার প্রস্তুতিতে শিক্ষণ সংক্রান্ত প্রশ্ন উত্তর থাকছে। দেখে নিন একগুচ্ছ প্রশ্ন এবং তার উত্তর। এই টাইপের প্রশ্ন এই পরীক্ষায় থাকবে। আসছি প্রথম প্রশ্নে, শ্রেণীকক্ষে গণ্ডগোল হলে শিক্ষকের কি করা উচিত? প্রশ্নটি আবারও বলছি, শ্রেণীকক্ষে গণ্ডগোল হলে শিক্ষকের কি করণীয়? আসব সেই প্রশ্নের উত্তরে।
শ্রেণীকক্ষে গণ্ডগোল হলে মেজাজ না হারিয়ে গণ্ডগোলের মূল কারণ খুঁজে বার করে তার সমাধান করা। একজন শিক্ষক শ্রেণীকক্ষে পাঠদান করেন, ছাত্রছাত্রীরা থাকে। আমাদের প্রশ্নটি হচ্ছে, শ্রেণীকক্ষে গণ্ডগোল হলে শিক্ষকের কি করা উচিত? উত্তর হচ্ছে, মেজাজ না হারিয়ে গণ্ডগোলের মূল কারণ খুঁজে বার করে সমাধান করা। আসছি পরের প্রশ্নে, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, প্রাথমিক টেট সংক্রান্ত একগুচ্ছ প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে অনুষ্ঠানটি দেখুন আপনার পরীক্ষার সাফল্যের জন্য। আসছি পরের প্রশ্নে, শিক্ষার মূল লক্ষ্য কি হওয়া উচিত বলে আপনি মনে করেন? আপনারা শিক্ষক নিয়োগের পরীক্ষায় বসছেন, প্রশ্নগুলি খুবই প্রাসঙ্গিক। শিক্ষার মূল লক্ষ্য কি হওয়া উচিত, এটাই প্রশ্ন। আসব উত্তরে। শিক্ষার মূল লক্ষ্য হওয়া উচিত মূল্যবোধ জাগানো এবং ব্যক্তির গুণাবলীর যথার্থ বিকাশ ঘটানো, পড়ুয়াদের গুণাবলীর যথার্থ বিকাশ ঘটানো, এটাই শিক্ষকের মূল লক্ষ্য হওয়া উচিত। আসছি শিশু মনস্তত্ত্ব ও উন্নয়ন বিষয়ক আরও একটি প্রশ্নে। একজন দুষ্টু ছাত্র বা ছাত্রীকে কিভাবে সংশোধন করা যেতে পারে? একজন দুষ্টু ছাত্র বা ছাত্রীকে কিভাবে সংশোধন করা যেতে পারে? আসবো তার উত্তরে। একজন দুষ্টু ছাত্র বা ছাত্রীকে তার আচরণের সংশোধন করার জন্য কি করণীয় একজন শিক্ষকের, এটাই প্রশ্ন। উত্তর হচ্ছে পড়ুয়ার মানসিকতা বুঝে নেওয়া এবং তার আগ্রহের বিষয় তুলে ধরে মূল স্রোতে সেই পড়ুয়াকে ফিরিয়ে আনা। উত্তরটি আরও একবার বলছি, একজন দুষ্টু ছাত্র বা ছাত্রীকে কিভাবে সংশোধন করা যেতে পারে? উত্তর হচ্ছে পড়ুয়ার মানসিকতা বুঝে তার আগ্রহের বিষয় তুলে ধরে মূল স্রোতে ফিরিয়ে আনার প্রচেষ্টা নিতে হবে একজন শিক্ষকের।
আসছি পরের প্রশ্নে, শিশু মনস্তত্ত্ব বিষয়ক এই প্রশ্ন। একজন শিক্ষক তার শিক্ষার্থীদের নিকট সুশিক্ষক হতে পারেন কিভাবে? প্রশ্নটি বোঝার জন্যে আরও একবার বলছি, প্রাথমিক টেট 2023 পরীক্ষায় এই ধরনেরই প্রশ্ন সাধারণত এসে থাকে। আপনারা অত্যন্ত গুরুত্ব দিয়ে বিষয়টি ভাববেন। একজন শিক্ষক তার শিক্ষার্থীদের নিকট সুশিক্ষক হতে পারেন কিভাবে? একজন শিক্ষক তার শিক্ষার্থীদের নিকট সুশিক্ষিত হতে পারেন সেই শিক্ষকের ব্যক্তিগত গুণাবলীর দ্বারা সেই শিক্ষক শিক্ষার্থীদের নিকট সুশিক্ষক হতে পারেন। প্রশ্নটি আরও একবার চর্চায় রাখছি, একজন শিক্ষক তার শিক্ষার্থীদের নিকট সুশিক্ষক হতে পারেন কিভাবে? আসব উত্তরে, ব্যক্তিগত গুণাবলীর দ্বারা একজন শিক্ষক শিক্ষার্থীদের নিকট সুশিক্ষক হতে পারেন। আসব নেক্সট প্রশ্নে, একজন শিক্ষকের লক্ষ্য কি হওয়া উচিত বলে আপনি মনে করেন? একজন শিক্ষকের লক্ষ্য কি হওয়া উচিত বলে আপনি মনে করেন? আপনারা শিক্ষক নিয়োগের পরীক্ষায় বসছেন, একজন শিক্ষক হতে গেলে ঠিক কি কি করণীয় সেই বিষয়ক শিশু মনস্তত্ত্ব, যেহেতু প্রাইমারি প্রাথমিক টেট পরীক্ষা দিচ্ছেন, সুতরাং শিশু তাদের মনস্তত্ত্ব ও উন্নয়ন কিভাবে ঘটানো সম্ভব একজন শিক্ষকের সেই সব জ্ঞানগুলি প্রয়োজন হয়। চলে আসছি সেই প্রশ্নে, একজন শিক্ষকের লক্ষ্য কি হওয়া উচিত বলে আপনি মনে করেন? একজন শিক্ষকের লক্ষ্য হওয়া উচিত সামাজিক মূল্যবোধ জাগানো এবং পড়ুয়াদের সঠিক চিন্তা ও কাজের উৎসকে গাইড করা। উত্তরটি বোঝার জন্যে আরও একবার, করছি। সামাজিক মূল্যবোধ জাগানো এবং পড়ুয়াদের সঠিক চিন্তা ও কাজের উৎসকে গাইড করা। প্রশ্নটি হচ্ছে, একজন শিক্ষকের লক্ষ্য কি হওয়া উচিত বলে আপনি মনে করেন? উত্তর হচ্ছে, সামাজিক মূল্যবোধ জাগানো এবং পড়ুয়াদের সঠিক চিন্তা ও কাজের উৎসকে গাইড করা, এটাই হচ্ছে লক্ষ্য হওয়া উচিত। প্রাথমিক টেট 2023 পরীক্ষায় শিশু মনস্তত্ত্ব ও উন্নয়ন এই সংক্রান্ত যে 30 নম্বরের প্রশ্ন, পাশাপাশি আরও অন্যান্য বিষয়ের যেসব প্রশ্ন থাকবে তা নিয়ে আমরা বিভিন্ন পর্বে এই সংক্রান্ত গাইড আপনাদের দিতে থাকব। আপনারা নজর রাখবেন পরীক্ষার সাফল্যের জন্যই। আসছি পরের প্রশ্নে। বিশেষত শ্রেণীকক্ষে পড়ুয়ারা, সব পড়ুয়া নয়, কিছু পড়ুয়া বা ছাত্র বা ছাত্রী উচ্ছৃঙ্খল আচরণ করে, তাদের নিয়ন্ত্রণে রাখার দায়িত্ব থাকে মূলত একজন শিক্ষকের ক্লাসরুমে। আসছি সেই সংক্রান্ত প্রশ্নে। পড়ুয়ারা আপনার ক্লাসে উপস্থিত হতে না চাইলে কি করা উচিত বলে আপনি মনে করেন? পড়ুয়ারা আপনার ক্লাসে উপস্থিত হতে না চাইলে কি করা উচিত বলে আপনি মনে করেন? প্রশ্নটা বোঝার জন্যে আরও একবার বলছি, পড়ুয়ারা আপনার ক্লাসে উপস্থিত হতে না চাইলে কি করা উচিত বলে আপনি মনে করেন? আসছি সেই প্রশ্নের উত্তরে। প্রকৃত কারণটি জেনে তা সংশোধন বা দূর করার চেষ্টা করবেন। আসছি উত্তরে। পড়ুয়ারা আপনার ক্লাসে উপস্থিত হতে না চাইলে কি করা উচিত বলে একজন শিক্ষক মনে করে? উত্তর হচ্ছে, প্রকৃত কারণটি সেই শিক্ষকের ক্লাস ভালো লাগছে কি লাগছে না, কেন লাগছে না তার কারণ নিরূপণ করা, প্রকৃত কারণটি জেনে তা সংশোধন বা দূর করার চেষ্টা করবেন। আসছি পরের প্রশ্নে।
গেস্টাল্ট এই নামটির সাথে আপনাদের পরিচয় রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। গেস্টাল্ট শব্দটির অর্থ কী? শিশু মনস্তত্ত্ব ও উন্নয়ন বিষয়ক একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। গেস্টাল্ট শব্দটির অর্থ কী? গেস্টাল্ট শব্দটির অর্থ হচ্ছে পঠন, পাঠন কাঠামো বা আকার। একটি শ্রেণীকক্ষে পঠন এবং পাঠনের উপর সেই শ্রেণীকক্ষ চলে, পাশাপাশি কাঠামো বা আকার। গেস্টাল্ট শব্দটির অর্থ হচ্ছে পঠন কাঠামো বা আকার। প্রাথমিক টেট 2023 পরীক্ষার আমরা রয়েছি শিশু মনস্তত্ত্ব ও উন্নয়ন বিষয়ক বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। পরীক্ষায় সাফল্যের জন্য যে ধরনের প্রশ্নগুলি সাধারণত এসে থাকে, আমাদের বিশেষজ্ঞ টিম সেই সব প্রশ্ন নিয়েই আমরা হাজির রয়েছি। আপনারা অনুষ্ঠানটি দেখুন, আশা করি সাফল্যের শিখরে আপনারা পৌঁছে যাবেন। আসছি নেক্সট প্রশ্নে। মনের জ্ঞাত অংশটুকুকে কি বলা হয়ে থাকে? মনের জ্ঞাত অংশটুকুকে কি বলা হয়ে থাকে? এটাই ছিল প্রশ্ন। মনের জ্ঞাত অংশটুকুকে কি বলা হয়ে থাকে? মনের জ্ঞাত অংশটুকুকে বলা হয়ে থাকে চেতনা। শ্রেণীকক্ষে একজন শিক্ষক পাঠদান করেন, অপরদিকে ছাত্র বা ছাত্রী পড়ুয়ারা সেই শিক্ষা গ্রহণ করেন। আমাদের প্রশ্নটি ছিল, মনের জ্ঞাত অংশটুকুকে কি বলা হয়ে থাকে? মনের জ্ঞাত অংশটুকুকে বলা হয়ে থাকে চেতনা। এই চেতনা বৃদ্ধির লক্ষ্যে একজন শিশু শৈশব পেরিয়ে তার জ্ঞানের চেতনাকে বৃদ্ধি করার কাজটি একজন শিক্ষককে করতে হয়। মনের জ্ঞাত অংশটুকুকে কি বলা হয়ে থাকে? উত্তর হচ্ছে চেতনা। আসছি পরের প্রশ্নে। এই প্রশ্নটিও শিশু মনস্তত্ত্ব ও উন্নয়ন বিষয়ক।
প্রাথমিক টেট সংক্রান্ত একগুচ্ছ প্রশ্ন। প্রাচীনকালে কোন কোন দেশে আবাসিক শিক্ষা ব্যবস্থা লক্ষ্য করা যেত? এখন শিক্ষা পদ্ধতির অনেক বদল ঘটেছে। প্রাচীনকালে যে শিক্ষা চালু হয়েছিল সেই পদ্ধতি ছিল ভিন্ন। বর্তমানে যে শিক্ষা ব্যবস্থা চলছে সেই শিক্ষা ব্যবস্থার ধাপে ধাপে পরিবর্তন এসেছে। আমাদের প্রশ্নটি হচ্ছে, প্রাচীনকালে কোন কোন দেশে আবাসিক শিক্ষা ব্যবস্থা লক্ষ্য করা যেত? প্রাচীনকালে কোন কোন দেশে আবাসিক শিক্ষা ব্যবস্থা লক্ষ্য করা যেত? উত্তর হচ্ছে গ্রিস ও ভারতে প্রাচীনকালে আবাসিক শিক্ষা ব্যবস্থা লক্ষ্য করা যেত। গ্রিসে সেই প্রাচীনকালে আবাসিক শিক্ষা ব্যবস্থা ছিল, ভারতেও আবাসিক শিক্ষা ব্যবস্থা লক্ষ্য করা গিয়েছে। এই প্রশ্নটি আরও একবার আসছি, প্রাচীনকালে কোন কোন দেশে আবাসিক শিক্ষা ব্যবস্থা লক্ষ্য করা যেত? উত্তর হচ্ছে গ্রিস ও ভারতে। গ্রিসে আবাসিক শিক্ষা ব্যবস্থা সেই সময় প্রাচীনকালে চালু হয়েছিল, ভারতেও আবাসিক শিক্ষা ব্যবস্থা চালু হয়। আসব পরের প্রশ্নে, শিক্ষকের প্রাথমিক কর্তব্য কি হওয়া উচিত? একজন শিক্ষকের প্রাথমিক কর্তব্য কি হওয়া উচিত? এই প্রশ্নটিও শিশু মনস্তত্ত্ব সংক্রান্ত। শিক্ষকের প্রাথমিক কর্তব্য কি হওয়া উচিত? উত্তর হচ্ছে বিদ্যার সাহায্যে পড়ুয়াদের বিকাশ ঘটানো। শিক্ষকদের প্রাথমিক কর্তব্য কি হওয়া উচিত? উত্তর হচ্ছে বিদ্যার সাহায্যে পড়ুয়াদের বিকাশ ঘটানো। আসব পরের প্রশ্নে, প্রাচীনকালে যে শিক্ষা পদ্ধতি বা শিক্ষা ব্যবস্থা ছিল সেই সংক্রান্ত একটি প্রশ্ন, শিশু মনস্তত্ত্ব ও উন্নয়ন বিষয়ক। পূর্বেই বলেছি এই বিষয়ের 30 নম্বরের মান থাকছে, 30 নম্বরের প্রশ্ন থাকবে, তার উত্তর করতে হবে। সুতরাং এই 30 নম্বর যাতে সহজে পেতে পারেন, 150 নম্বরের মধ্যে 130 নম্বর যাতে সহজেই পেতে পারেন, তার জন্যই আমাদের এই অনুষ্ঠান করা আপনাদের প্রস্তুতির জন্য। প্রশ্নটি ছিল, শিক্ষকের প্রাথমিক কর্তব্য কি হওয়া উচিত বলে আপনি মনে করেন? বিদ্যার সাহায্যে পড়ুয়াদের বিকাশ ঘটানো, বিদ্যা দান করা এবং সেই বিদ্যাদানের মাধ্যমে একজন পড়ুয়া ছাত্র বা ছাত্রীকে তার মন এবং মানসিকতার বিকাশ ঘটানো। আসব এই পর্বের শেষ প্রশ্নটিতে। উপনিষদ অনুযায়ী শিক্ষার উদ্দেশ্য কি? উপনিষদে এই শিক্ষার বিস্তারিত বিষয় উল্লেখ করা হয়েছে। আমাদের প্রশ্নটি ছিল, উপনিষদ অনুযায়ী শিক্ষার উদ্দেশ্য কি? উপনিষদ অনুযায়ী শিক্ষার উদ্দেশ্য হচ্ছে আত্মকামনা ত্যাগ করা। আসছি সেই প্রশ্নটিতে, উপনিষদ অনুযায়ী শিক্ষার উদ্দেশ্য কি? শিক্ষার উদ্দেশ্য হচ্ছে আত্মকামনা ত্যাগ করা। আর এর সাথে সাথেই আজকের অনুষ্ঠান শেষ করব। প্রাথমিক টেট 2023 পরীক্ষার আগামী 24 ডিসেম্বর রবিবার টিচার্স এলিজিবিলিটি টেস্টের প্রস্তুতির জন্য, আপনাদের সাফল্যের জন্যই আমরা বিভিন্ন পর্বে এই অনুষ্ঠানটি করতে থাকব। নিয়ম কানুনগুলো আরও একবার বলছি, মাথায় রাখবেন। সারা রাজ্যে পরীক্ষা হবে একই দিনে। 150 নম্বরের এই পরীক্ষায় থাকবে 5টি বিষয়, তা মাথায় রাখবেন। শিশু মনস্তত্ত্ব ও উন্নয়ন বিষয়ক প্রশ্ন থাকবে 30 নম্বরের। প্রথম ভাষা, যে মাধ্যমের স্কুলে দরখাস্ত করবেন সেই ভাষা প্রশ্ন থাকবে 30 নম্বরের।
দ্বিতীয় ভাষা হচ্ছে ইংরেজি। ইংরেজির বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকবে, তার মান 30 নম্বর। পাশাপাশি শর্ট টাইপের অঙ্ক থাকবে 30 নম্বরের। 5, পরিবেশ বিজ্ঞানের উপরে প্রশ্ন থাকবে 30 নম্বরের। মাথায় রাখুন, প্রশ্ন হবে অবজেক্টিভ মাল্টিপল চয়েস ভিত্তিক। সময় দেয়া থাকবে 2.5 ঘন্টা। প্রতি প্রশ্নের মান 1 নম্বর, নেগেটিভ মার্কিং থাকছে না। আর এর সাথে সাথেই প্রাথমিক প্রাইমারি টেট 2023 পরীক্ষার প্রস্তুতির জন্য আমরা আলোচনা করলাম শিশু মনস্তত্ত্ব ও উন্নয়ন বিষয়ক 30 নম্বর মানের বিষয়গুলি। আজ এখানেই শেষ করছি এই পর্বে আজকের মতো। পরবর্তী পর্ব নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। নমস্কার।